ওই আমার সবজি বাগানে কে রে? যেটাই সুযোগ মার বাড়ি। দুষ্টু ময়ূর, তুমি সবজি নিতে এসে ধরা পড়েছো, দাঁড়াও তোমাকে আমার গাড়িতে করে বাড়িতে নিয়ে যাই। তো তাড়াতাড়ি আমার ছুরিটাকে একটু ধার দিয়ে দেই। ময়ূরটার গা থেকে অনেক গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি। আরে বিল্লু মামা, আমি এখনো মরিনি, দাঁড়াও তোমাকে আমি মজা দেখাচ্ছি।
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইক করো।
বিল্লু মামা এই দেখো তোমাকে আমি বন্দি করে ফেলেছি, তুমি তোমার বন্ধুদের কল করে তোমাকে বাঁচাতে আসতে বলো। এ ব্যাং বন্ধু তুই কোথায়? তুই তাড়াতাড়ি এসে আমাকে বাঁচিয়ে নিয়ে, দুষ্টু ময়ূর আমাকে বেঁধে ফেলেছে। ও আমার প্রাণের বন্ধু, তুমি টেনশন করো না, দাঁড়াও আমি আমার ভুট্টার গাড়িতে করে তোমাকে বাঁচাতে চলে যাচ্ছি। মাথাটা গরম হয়ে আছে, তাড়াতাড়ি গিয়ে বন্ধুকে বাঁচাতে হবে। ও বোকা ব্যাং, তুমি তাড়াতাড়ি এসো, তোমার জন্য আমি রাস্তায় মোবাইল ফেলে রেখেছি। ওই কিডারের রাস্তার মাঝখানে মোবাইল ফেললে গাড়িটি নিয়ে পড়ে গেলাম রে। বোকা ব্যাং তুমি ঘুমিয়ে থাকো, তোমাকে আমার খেলনা গাড়ি করে বাড়িতে নিয়ে যাই। ও কুমির মামু, তুমি আমাকে বাঁচানোর একমাত্র শেষ ভরসা, তুমি তাড়াতাড়ি এসে আমাকে দুষ্টু ময়ূরটার হাত থেকে বাঁচিয়ে নাও। ও বিড়াল ভাগ্নে, তুই টেনশন করিস না, আমার কাছে একটা জাদুর গাড়ি আছে, আমি জাদুর গাড়িতে করে তাড়াতাড়ি চলে যাচ্ছি, তারপর তোকে বাঁচিয়ে নিব। উড়ি বাবা রে, কুমির যাচ্ছে, তাড়াতাড়ি কুমিরটার উপরে মিসাইল ছুড়ে দেই, না হলে আমাকে কুমিরটা উত্তম মধ্যম ধুলাই দিয়ে দেবে। উড়ি বাবা রে, আকাশ থেকে কি পড়লো রে, মাথাটা ঘুরে আসলো। ও কুমির মামু, তুমি আমার থেকে অনেক শক্তিশালী, এজন্য তোমাকে আমি বুদ্ধি দিয়ে ধরে ফেলেছি। এই ভিডিওটাতে 1000 লাইক হলে তোমাদেরকে আমি ছেড়ে দিব। হা হা হা।